স্বর্গীয় সুনীল ঘোষের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান ও বস্ত্রদান শিবির অনুষ্ঠিত হলো চকবাজার কাঠঘোড়া লেনে আমরা কজন জুনিয়র সংঘের পরিচালনায়। উপস্থিত ছিলেন সাংসদ রচনা ব্যানার্জি, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, পৌরপ্রধান অমিত রায়, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, কাউন্সিলর রীতা দত্ত সহ আরও অনেকে। রক্তদান শিবিরে মোট পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান তপন দাশগুপ্ত ও ক্লাবের সভাপতি। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
করছেন। আসুন, আপনাকে বরণ করে দেওয়া হবে। শুভেচ্ছা বিনিময় করবেন তাদেরকে মাননীয় সাংসদ শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায় মহোদয়া তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন। আপনাদের সব মাধ্যমে।
আজকে এখানে রীতা, আমাদের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপনরা, অরূপরা এখানে একটা বড় রক্তদান শিবির করেছে। আমাদের চেয়ারম্যান অমিত রায় থেকে শুরু করে ঝন্টু, আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অনেক নেতৃবৃন্দ হাজির হয়েছে এখানে। এবং এটা আমি মনে করি মানুষের জীবনে সব থেকে বড় কাজ হচ্ছে রক্তদান করা, যেটা আজকে এখানে রীতারা করছে, তার জন্য ধন্যবাদ জানিয়ে গেলাম। অনেক মানুষ রক্ত দেবে।
শান্তনু, আপনি একবার চলে আসুন।
স্বর্গীয় সুনীল ঘোষের উদ্দেশ্যে আমরা কজন জুনিয়র সংঘের পরিচালনায় রক্তদান ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান আজকে দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছি। আমরা এই সব সদস্য মিলে একতাভাবে কাজ করেছি বলে সব এটা সম্ভব হয়েছে। এবং শান্তনু ঘোষ যতটা আমাদের হেল্প করেছে, পুরোটাই শান্তনু ঘোষের অবদান। আমরা শান্তনু ঘোষকে ভুলবো না। আমরা ক্লাবের সদস্য পক্ষ থেকে ওকে সম্বর্ধনা জানাচ্ছি।
আপনারা যদি দেরি হয় দিলীপবাবু,
তোমার নামটা?
আধ ঘন্টা ধরে আপনাদের আহ্বান জানানো হচ্ছে, আপনারা চলে আসুন।
আমার নাম অভিজিৎ মণ্ডল,
ক্লাবের কি?
ক্লাবের সভাপতি, আর এস কে তাজ ক্লাব সহ সভাপতি।